সম্মানিত দেশবাসী, আমরা লক্ষ্য করছি আমাদের দেশের যেই নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা 5ই অগাস্টের বিপ্লব ঘটিয়েছে, অভ্যুত্থান ঘটিয়েছে, যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে দীর্ঘদিন থেকে 17 বছর যাবত, তাদের মধ্যে এই অভ্যুত্থানের পর যেই একটা ঐক্য থাকার কথা ছিল সেটা নেই, সেটা ভেঙে চুরমার হয়ে গেছে। তাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এটা অব্যাহত রয়েছে। এটা যদি চলতে থাকে তাহলে কাঙ্ক্ষিত নির্বাচন, কাঙ্ক্ষিত সংস্কার, কাঙ্ক্ষিত বিচার কোনোটাই হবে না, সব ভেস্তে যাবে। যারা শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে এই আন্দোলন করতে গিয়ে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নির্যাতন সহ্য করেছে, সব ত্যাগ বৃথা যাবে। কাজেই রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ, আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি নেন। সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন যাতে হয় সেজন্য সবাই কাজ করেন। ধন্যবাদ সবাইকে।